ভিসিহীন বিশ্ববিদ্যালয় নিয়ে বিস্ফোরক যাদবপুরে অপসারিত উপাচার্য। টিভি নাইন বাংলার মুখোমুখি হয়ে বিস্ফোরক অভিযোগ করেছেন বুদ্ধদেব সাউ। রাজ্য রাজ্যপাল সংঘাতকেই নিশানা করেছেন তিনি। পিংপং বলের মতন অবস্থায় কাজ করা যায় না, বিস্ফোরক বুদ্ধদেব। প্রাক্তন উপাচার্যের নিশানায় জুটাও।
যাদবপুর বিশ্ববিদ্যালয় বর্তমানে উপাচার্যহীন অবস্থায় কার্যত চলছে। তার কারণ রাজ্যপাল যাকে সরিয়ে দিলেন, রাজ্য সরকার যাকে রাখতে চাইলো, সেই উপাচার্য আমার পাশে বসে, তার মুখ থেকে শুনবো। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা পাঁচতারা বিশ্ববিদ্যালয়, আপনি কাজ করতে পারছেন না, বাড়িতে থাকছেন, ডিপার্টমেন্টে যাচ্ছেন, সামনে ন্যাক এনবিএ, ছাত্রদের কি হবে?
সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট এবং চ্যান্সেলর স্যারকে যে পাওয়ার দেওয়া আছে তার বাইরে সমস্ত পাওয়ার Jadavpur University র স্বায়ত্তশাসনের মধ্যে পড়ে। সেইখানে যদি ডিকটেশন বাইরের থেকে আসে তাহলে তো একটা স্বায়ত্তশাসন মানে অটোনোমাস বডির পক্ষে মানে খুবই ক্ষতিকর হয়ে যায়। রাজ্য সরকার একটা চিঠি দিল, পরের দিন আবার চ্যান্সেলর স্যার একটা চিঠি দিলেন হিউমিলেটিং, ঠিক আছে। তো এইরকমভাবে পিংপংয়ের মতো বসে থাকে না, কাজ করা খুব ডিফিকাল্ট। আইনের কচকচানি দিয়ে না চলে না। ছয় নম্বর পয়েন্টে অর্থাৎ টেন সিক্স বলে, দশ ছয় বলে, তো সেইখানে একটা পাওয়ার দেওয়া আছে যে ইউনিভার্সিটির প্রয়োজনে ভাইস চ্যান্সেলর যে কোনো ডিসিশান নিতে পারে, কোর্টের কাছে জাস্টিফাই করতে পারি যে এই আইনটাকে আমি একটু বাইপাস করেছি যে ভালোর জন্যে। ভাইস চ্যান্সেলর না থাকলে ইউনিভার্সিটির প্রভূত অসুবিধে হবে, সেই হেডগুলো না থাকলে অবশ্যই সেই ক্যাওসটা হবে যেটা হচ্ছে। কিছু টিচার, এবং সেটা আমি নাম করে বলতে বাধ্য হচ্ছি, জুটা প্রথম থেকেই কিন্তু আমার বিরুদ্ধে লেগেছে। তার কারণ কি, ওরা দেখুন এই ভিসিকে মানি না, আর কেউ কিন্তু বলেনি। আমার উপরে যে মানে আন্দোলন মানে অন্যায় করা হলো সেটা নিয়েও একটাও কথা বলছে না। এইগুলো নিয়ে তো খুব চিন মানে আমার ইয়ে হয় যে কেন এরা এটা করছে, এটা কি এদের পছন্দের ভিসি দরকার ছিল সেই কারণে? পিএইচডি অ্যাডমিশানে যে সুপার নিউমেরিনের দুর্নীতি, শুধু তাই নয়, সেখানে রিজার্ভেশান ওবিসি এবং এসসি এসটিরও রিজার্ভেশনেও কিছু দুর্নীতি আছে, যে কিছু জনকে দু জায়গায় নাম রেখে দিয়ে তাকে ফোর্স করা হচ্ছে যে তুমি ওবিসি কোটাতে ভর্তি নাও, ভর্তি হয়ে যাও, তাহলে কি হবে না জেনারেল কোটাতে তার একজন পছন্দের কাউকে ভর্তি করতে পারবে। সেই জুটা কি করে চুপ থাকে এই আর্টসের এত দিন ধরে যে পিএইচডি নিয়ে যে দুর্নীতিটা চলছে সেটা নিয়ে কেন তারা একটাও কথা ব্যবহার করছে না?
ক্যামেরায় কুণালের সঙ্গে সুমন, টিভি নাইন বাংলা, কলকাতা।
এদিকে বুদ্ধদেব সাউয়ের অভিযোগের পাল্টা জবাব দিয়েছে জুটাও। উপাচার্য রাজভবন বিকাশ ভবন দেখলে অরবিন্দ ভবনের স্বার্থ রক্ষা হবে না, পাল্টা কটাক্ষ জুটার সভাপতি পার্থপ্রতিম বিশ্বাসের।
ফলে তরল পদার্থের মতো হলে খুব মুশকিল, যে পাত্রে রাখবেন সেই পাত্রের আকার ধারণ করবে। ভাইস চ্যান্সেলরদের নিজস্ব আকার আকৃতি, তাদের নিজস্ব বোধ বুদ্ধি বিবেচনা, ভ্যালু জাজমেন্ট, এই প্রত্যেকটা জিনিস থাকা উচিত। ফলে এখানে নাইদার অফ the শাসক, কি কেন্দ্রের শাসক কি রাজ্যের শাসক, তাদের কথায় হ্যাঁ না করব, তাদের সুরে সুর মিলিয়ে চলবো। এবং আমি বলবো প্রতিষ্ঠানের স্বার্থকে বাদ দিয়ে যদি এটা করেন, পিংপং বল আসলে তিনি নিজে হয়ে যান।